বর্তমানে আপনাদের যাদের মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, আপনারা যখন আপনাদের ফটোর ইনসাইডের মধ্যে যাবেন, অর্থাৎ হচ্ছে ফটোর যে ইনসাইটগুলো আছে, মানে কত কি ভিউ হলো, দেন কত কি রিচ হলো, এগুলো যখন আমরা ইনসাইট থেকে দেখি, আপনি যখন ওই জায়গায় যাবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে আগে কিন্তু আপনাকে আর্নিং এর অপশন দেখাতো। আর্নিং এর অপশনে আপনাকে দেখাতো যে কন্টেন্ট মনিটাইজেশন একটা, আরেকটা হচ্ছে স্টার, মানে হচ্ছে যে দুইটা জিনিস, একটা হচ্ছে স্টার থেকে ইনকাম, আরেকটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেটআপ আছে বর্তমান যেটা হচ্ছে দিচ্ছে যে সেখান থেকে হচ্ছে ফটো টেক্সট এগুলো থেকে আর্নিং করা যাবে। সো এই দুইটাই কিন্তু দেখাতো, ঠিক আছে? বাট এখন যদি আপনি হচ্ছে টেক্সটের মধ্যে যান অথবা হচ্ছে যে ইয়ার মধ্যে যান, ফটো ইনসাইটের মধ্যে যান, তখন কিন্তু আপনি দেখতে পারবেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে আর্নিং এর অপশনটা নাই, মানে আছে শুধু স্টারের। সো চলুন এটা নিয়ে বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো যেটা আর্নিং কি বন্ধ হয়ে যাবে কিনা। অনেকে দেখতেছি যে বর্তমানে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছে যে আর্নিং বন্ধ হয়ে যাচ্ছে, মানে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের ডলারে ওইটা ওইখানে দেখাচ্ছে না, সেক্ষেত্রে তাদের কনফিউশন থাকবে, এটাই স্বাভাবিক যে ডলার মনে হয় দিবে না, অথবা মানে এখান থেকে ইনকামটা হয়তো বা থাকবে না, এমন কিছু। মানে অনেকের মাঝখানে অনেক চিন্তাভাবনা আসে, যেহেতু এখন দেখা যাচ্ছে যে রিলসের ইনকাম কমায় দিতেছে, ফটোর ইনকাম কমায় দিতেছে, স্টোরি ইনকাম কমায় দিতেছে, তারপর হচ্ছে ভিডিওর ইনকাম কমায় দিতেছে। মানে যারা আগে পাইছে ভাই তারা তো লালে লাল, ঠিক না? তারা বাড়ি গাড়ি সব করে ফেলছে। আর যারা এখন নতুন নতুন কাজ শুরু করছে তারা কি করবে তাহলে? যদি এই টাইমে এমন একটা কাজ তারা করে তাহলে আসলে কি করা উচিত আমাদের? তাহলে আমাদের লাভটা কি হইলো? আমরা 6-7টা মাস যাবত এই যে ফেসবুকে পড়ে রইলাম, তাহলে আমাদের কি কোনো দাম নাই? মানে এদেরকে কি বলবো বলেন ভাই? সবারটা দেখলো বাট আমাদেরটা দেখলো না। এখন আসলে কিছু বলার নাই। এখন যদি ঠিক করে তাহলে ভালো, নয়তো এখান থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে যাবে, এটা আমি বলতে পারি। এখন তারা হচ্ছে আপনাকে লোভ দেখাচ্ছে, ঠিক আছে? যে আপনি লোভ করে করে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করেন, সেট আপ পাওয়ার জন্য আপনি কাজ করেন, মানে লোভ দেখাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আপনার ছবি থেকে আর্নিং হবে, রিলস থেকে আর্নিং হবে, বড় ভিডিও থেকে আর্নিং হবে, দেন স্টোরি থেকে আর্নিং হবে, টেক্সট থেকে আর্নিং হবে, মানে আর্নিং আর আর্নিং, ঠিক আছে? শুধু লোভ দেখাচ্ছে। কিন্তু যখন আপনি এটা পাবেন তখন আপনি বুঝতে পারবেন জ্বালা কত প্রকারের কি কি। মানে আর্নিং তো নাই বললেই চলে, আর যারা নতুন নতুন পাইছে তাদের তো একদমই নাই, কারণ তাদের ভিউ কম, আর্নিং কই থেকে আসবে? আর বর্তমানে আর্নিং এতটা পরিমাণে কমছে যা বলার বাইরে। আগে নাকি 1 মিলিয়ন ভিউতে $50, $40, $30 এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখা যায়, বাট এখন দিচ্ছে মাত্র $7-8, মানে এটাও কি ভাবা যায়? তাহলে কাজ করে লাভ কি? যারা নতুন কাজ করতেছে তাদের হাইয়েস্ট 500, 1000 এরকম ভিউ আসবে, কিন্তু যেখান থেকে তারা কিন্তু আগে ভালো পরিমাণে একটা ইনকাম আসতো, যেমন 10 সেন্ট 15 সেন্ট, এটাও তো দিত নাকি 10 সেন্ট 15 সেন্ট না দিক 5-7 সেন্ট তো দিত। কিন্তু এখন ভাই বিশেষ করে রিলসের কোনো ইনকামই এখন নাই, বুঝছেন? রিলস একদম ফাঁকা। আপনার যদি 6-7 হাজার ভিউ হয় অথবা 10-20 হাজার ভিউ হয় তখন হয়তো বা কিছু একটা দিতে পারে 1-2 সেন্ট, ঠিক আছে? কিন্তু 1000 ভিউ 500 ভিউ তো আপনার কোনো ইনকামই নেই। সো যেটা বলছিলাম যে আসলে ইনকাম কি ফটো টেক্সটটা অফ হয়ে গেছে কিনা।
দেখেন, আমি ফার্স্টে কিন্তু বলছি যে এইটা কিন্তু আপনাকে লোভ দেখাচ্ছে। কেন? আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি। সেটা হচ্ছে আপনি ধরেন যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পান নাই। ঠিক আছে? সো আপনি পান নাই। এখন আপনি চেষ্টা করবেন, আপনি দেখতেছেন যে সবাই ইনকাম করতেছে। এখন কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন যাতে আপনি খুব তাড়াতাড়ি কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তারপরে যেটা হবে, আপনি ভিডিও আপলোড দিবেন, আপনি রেগুলার কাজ করবেন, আপনার নাওয়া খাওয়া সব বাদ দিয়ে, লেখাপড়া বাদ দিয়ে আপনি এখানে এসে পড়ে থাকবেন। তখন যেটা হবে সেটা হচ্ছে ফেসবুক তখন আপনাকে মানে আরো লোভ দেখাবে, ঠিক আছে? যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনি কাজ করতে থাকেন। দেন হচ্ছে আপনাকে ধরেন যে কিছু কাজ করার পরে অথবা হচ্ছে আপনি সময় ধরে ধৈর্য ধরে কাজ করার পরে আপনাকে ধরেন যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়েও দিল। দেওয়ার পরে আপনি ইনকাম কীভাবে করবেন? এজন্য তো আপনি আরো বেশি, বেশি ভিডিও দিবেন, আরো বেশি, বেশি ফটো আপলোড দিবেন, টেক্সট আপলোড দিবেন। তখন ফেসবুক আরো একটা জিনিস আপনার সাথে করবে, সেটা হচ্ছে যে আপনাকে ইনকামটা কমায় দিবে। আপনি যত ভিডিও আপলোড দেন, যত কিছুই করেন, আপনার যদি ভিউ এবং রিচ ভালো না হয় তাহলে আপনার ইনকামটা কমিয়ে দিতে থাকবে এবং আস্তে, আস্তে দেখা যাবে যে ইনকামটা খুবই কম আসতেছে আর হচ্ছে মানে খুবই কম ধরতে গেলে, ঠিক আছে? তখন আপনি যেটা করবেন, আপনি হতাশ হয়ে যাবেন, সেইম সেই সময় আপনাকে তারা আরো লোভ দেখাবে। যেমন বর্তমানে দেখা যাচ্ছে মেবি ওই জিনিসটা আমার এখন আসেনি, যদি আসে আমি নেক্সট টাইম আপনাদের সাথে আরো ভালোভাবে শেয়ার করবো ডিটেলসে। তো এখন আমি আপনাদেরকে এমনি কিছু বলি, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে যে রিলসের ইনকামটা কমায় দিচ্ছে, এখন কিন্তু অনেক ক্রিয়েটর কাজ ছেড়ে চলে যাচ্ছে। প্লাস হচ্ছে অনেক ক্রিয়েটর কিন্তু রিলস আপলোড করাও প্রায় মানে কমাই দিচ্ছে বলতে পারেন। তো সেখানে কি হয়েছে যে ওই যে ইয়াটা আছে, ঠিক আছে, মানে আমাদের যে ইনসাইটটা দেখায়, ঠিক আছে, মানে হচ্ছে যে ডলার ডলার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কত কি জমা হলো, ওইখানে হচ্ছে আপনার একটা বোনাসের অপশন দেয়। মানে আপনি যদি টার্গেটগুলো পূরণ করতে পারেন তাহলে ফেসবুক থেকে আপনাকে বোনাস দেওয়া হবে। মানে এটাও কিন্তু তারা একটা লোভে আপনাকে ফালাচ্ছে যে আপনি লোভ করে এখানে গিয়ে হচ্ছে কাজটা করেন, সুন্দরভাবে আপনি আরো কাজ করবেন, ভালোভাবে কাজ করবেন, রেগুলারিটি মেনটেন করবেন, তখন কি হবে, তাদের তো লাভ, আপনার তো কোনো লাভ নেই। আপনি ওখান থেকে $8, 7, $8 পেতে পারেন, কিন্তু আপনার ভিডিও থেকে কি আসলো এটা তো আপনি একবার পাবেন, তারপরে তো আপনার সেই ভিডিওতেই চলে যেতে হবে, দেন আপনাকে আবার ভিডিও বানাতে হবে, ভিউ আসলেও ইনকাম হবে না। সো এখানে আপনার করণীয়টা কি বলেন? মানে একটা জিনিস আপনি চিন্তা করেন যে আপনাকে কতভাবে তারা ঠকাচ্ছে। এটা এখন আমারই সবথেকে বেশি খারাপ লাগতেছে। এভাবে না ঠকালেও তো হতো। টাকা পয়সা তো মানুষ এখানে অনেক আছে যারা হচ্ছে সংসার চালায় এটা থেকে অনেক মানে কি বলবো অনেকজনের অনেক কিছু করে থাকে। তো এটা কিন্তু আসলে ঠিক হয় না আমার যতটুকু মনে হয়। এখন এটা তাদের উপরে, তারা আমাদের টাকা দেয় ফ্রিতে। অনেকে এই কথাটা বলতেছে যে ফ্রিতে যতটুকু পান ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন। ফ্রিতে কেউ কখনো কাউকে কোনো কিছু দেয় না, এই জিনিসটা মনে রাখবেন, ঠিক আছে? ফ্রিতে আপনি ৳10 কারো কাছে চাইয়ে দেখেন, কেউ দেবে না। তো ফ্রিতে ফেসবুক আপনাকে এত বড় একটা প্ল্যাটফর্ম আপনাকে শুধু, শুধু একটা জিনিস দিবে না, ঠিক আছে? আপনাকে যেটা করতে হবে যে এটার জন্য প্রচুর কষ্ট করতে হবে। আপনি যখন আস্তে, আস্তে কাজ করবেন, আস্তে, আস্তে হচ্ছে যে আপনার মানে ডেভেলপ করবেন আপনার পেজটাকে, তখন দেখবেন যে আপনার ভিডিওতে যখন ভিউ আসা শুরু করবে তখন আপনার ইনকামটা হবে, তাই না?
একদিনে কিন্তু ইনকাম আসে না। প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, ভিডিও মেক করতে হবে, ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। মানে এরা শুধু মনে করে কি যে শুধু হচ্ছে ক্ষেত খামারে কাজ করলে কষ্ট, এখানে কাজ করলে কষ্ট নাই। ভাই, এটা যদি হইতো তাহলে সবাই এখানে এসে পড়ে থাকতো। এখানে আপনাকে ১ থেকে ১.৫ বছর হচ্ছে বিনা বেতনে কাজ করতে হবে, ঠিক আছে? ১-১.৫ বছর আপনি ধরবেনই না যে আপনাকে কোনো টাকা দেওয়া হবে। আপনি চিন্তা করবেন আমি মনিটাইজেশন কীভাবে আনবো, আমার ভিডিও কীভাবে ভাইরাল করবো, আমার পেজটা কীভাবে গ্রো করবো, এসব জিনিস আপনি চিন্তা করবেন, ঠিক আছে? দেন যখন আপনি হচ্ছে আপনার পেজটা গ্রো করতে পারবেন, ভিডিওতে ভালো ভিউ আসতে পারবে, মনিটাইজেশন অন হবে, তখন দেখবেন যে আপনার ভিডিওতে অটোমেটিক মানে ভিডিওতে আপনার ডলার যোগ হচ্ছে। ডলার যোগ হলেই দেন আপনি টাকা উঠাতে পারবেন। তো প্রথম থেকে আপনাকে কষ্ট করতে হবে, কেউ ফ্রিতে কোনো কিছু পায় না, এটা সম্পূর্ণ ভুল। তো যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে আর্নিংটা ওখান থেকে নাই, মানে আর্নিং এর অপশনটা নাই। আমি কিন্তু স্ক্রিনশট অ্যাটাচ করছি, আপনারা চাইলে দেখতে পারেন, অথবা যারা পেজ চালান আপনারা পেজে ইনসাইটে যাইতে পারেন, যাওয়ার পরে হচ্ছে ফটোর ইনসাইটে যাবেন, দেখবেন যে এখানে আসলে ডলারের আইকনটা নাই। তো এমন কিছু না যে ইনকামটা বন্ধ হয়ে যাবে, সেটা একমাত্র ফেসবুক জানে, কারণ বর্তমানে যে শুরু করছে এগুলো দেখার মতো না। তবে আমি চিন্তা করতেছি যে এটা হবে না, কারণ রিলস ইনকাম যদি কমে যায় তাহলে মানুষ কিন্তু এই টেক্সট, ফটো এগুলো থেকেই ইনকাম করবে, ঠিক আছে? তো এটাও যদি বন্ধ করে দেয় তাহলে আমার মনে হয় না যে এখানে কেউ কাজ করবে বলে, ঠিক আছে? সবাই দেখা যাবে তখন ইউটিউবে চলে আসছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, দেখা যাক কি হয় না হয়। কোনো কিছু আগে থেকেই বোঝা ঠিক না, এবং কোনো কিছু তো মানে না জেনে যা শুনে একটা কথা বলে দিলে হয় না। তো আগে দেখা যাক কি হয়, দেন আমরা নেক্সট কি হবে সেটা দেখতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর গুজব ছড়াবেন না প্লিজ। যাদের যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই শেয়ার দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।